আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব DFT Pro Tool দুই বছরের জন্য কিভাবে রিনিউ করবেন তার কমপ্লিট একটা প্রসেস। DFT Pro Tool দুই বছরের জন্য রিনিউ করতে প্রথমে আমরা চলে যাব যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারে এসে টাইপ করব GSM Alo dot com, লিখে এন্টার করব। আমাদের সামনে জিএসএম আলোর ওয়েবসাইটটি চলে আসবে। আসার পর প্রথমে ম্যান আইকনে ক্লিক করে অ্যাকাউন্টটা লগ ইন করে নিব। যদি আপনাদের এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করে নেবেন, যদি না থাকে তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট তৈরি করা আছে তাই আমি লগ ইন করছি। লগ ইন হয়ে গেলে এখান থেকে সার্চ বারে এসে টাইপ করব D F T Pro Tool activation. D F T Pro Tool activation লেখার পর আমাদের সামনে ডিএফটির সকল সার্ভিস চলে আসবে। আসার পর এখান থেকে D F T Pro Tool activation old user two year renew এই এটার উপর আমরা ক্লিক করব।
চট্টগ্রামে।
ক্লিক করার পর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। আসার পর এখান থেকে আমাদের কিভাবে অ্যাক্টিভেশন নেব তার একটা ধারণা দেওয়া আছে। যদি আমরা দেখি কি করতে হবে তাহলে D F T Pro Tool two ইয়ারের জন্য অ্যাক্টিভেশন করতে প্রথমে নিচের খালি ঘরগুলো ফিল আপ করুন। R E F code where comment optional, এই ঘরে আপনি একটি কোড ব্যবহার করতে পারবেন, না করলেও কোনো সমস্যা নেই। Enter user name, D F T Pro টুলে প্রথমবার সাবমিট দেওয়ার সময় যে ইউজার নেম ব্যবহার করছেন তা লিখুন। এখানে আমাদের শুধু ইউজার নেম দিয়ে অ্যাক্টিভেশন নিতে পারবো, তার জন্য আমি যেই ডিএফটি প্রো টুলটা ব্যবহার করছি এবং যেটার মেয়াদ শেষ হয়ে গেছে তার ইউজার নেমটা এখানে আমরা দিয়ে অ্যাক্টিভেশন করব। এখান থেকে একটু নিচে যাব। এখানে দুইটা খালি বক্স দেখতে পাচ্ছি, একটা হচ্ছে R E F code where comment optional, এটা অপশনাল বক্স, এটাতে কিছু দিলেও পারবেন না দিলেও কোনো সমস্যা নেই। এবং নিচের যে ঘরটি আছে ইন্টার ইউজার নেম, এটা হচ্ছে আমাদের ডিএফটি প্রো টুলটা যেটা ব্যবহার করছি এবং যেটার মেয়াদ শেষ হয়ে গেছে সেটার ইউজার নেমটা দিয়ে আমরা অর্ডার করব এবং সেটার অ্যাক্টিভেশন নিব। এখানে আমার ইউজার নেমটা লিখে রেখেছি, আমি এখান থেকে কপি করব, কপি করে এখানে পেস্ট করে দিব। তারপর আমরা অ্যাড টু কার্ডে ক্লিক করব। এখান থেকে সব কিছু ঠিকঠাক থাকলে নিচ থেকে আমরা চেক আউটে ক্লিক করব। তারপর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। আসার পর এখান থেকে নিচে যাব। এখান থেকে আমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য তিনটা সার্ভিস দেওয়া আছে, বিকাশ, রকেট, নগদ, যে কোনো একটা দিয়ে পেমেন্ট করা যাবে। আমি যেহেতু বিকাশে পেমেন্ট করবো তাই বিকাশ সিলেক্ট করছি। এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছি, এই নাম্বার আমাদের সেন্ড মানি করতে হবে। কত টাকা সেন্ড মানি করব, এখানে যে টাকাটা দেওয়া থাকবে এই টাকাটা আমাদের সেন্ড মানি করে দিতে হবে। তো আমি এই টাকাটা সেন্ড মানি করে দিচ্ছি। আমার সেন্ড মানি করা হয়ে গেলে আমি যে নাম্বার থেকে সেন্ড মানি করেছি এই নাম্বারটা আমি এখানে দিয়ে দেবো এবং আমি যে সেন্ড মানি করেছি তার একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডি আমি এখানে দিয়ে দেবো। দিয়ে একটু নিচে যাব, এখান থেকে টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দিব। Thanks you, আমার অর্ডারটা হয়ে গেছে। তো আমাকে thank you জানিয়ে দেওয়া হয়েছে। এখন অর্ডারটা কী অবস্থা আছে তা দেখার জন্য ম্যান আইকনে মাউসটা ওভার করে অর্ডারসে ক্লিক করে দিব। প্রথমে যে অর্ডারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার অর্ডার এবং এটা হচ্ছে আমার অর্ডার আইডি এবং এটা হচ্ছে আমার অর্ডার ডেট এবং অর্ডার স্ট্যাটাস অন হোল্ডে আছে। এই পুরো টাকাটা আমি পে করেছি ডিএফটি রিনিউ করার জন্য। এক থেকে পাঁচ মিনিট কিংবা দশ মিনিট অপেক্ষা করলে এই অর্ডারটি আমার কমপ্লিট হয়ে যাবে। আমি ততক্ষণ অপেক্ষা করব।
কিছুক্ষণ পর আমরা যদি এই পেজটাতে এসে রিলোড দেই তাহলে দেখতে পারবো অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। এখন অর্ডার তো কমপ্লিট হলো, আমরা ডিএফটি প্রোটা এখন লগ ইন করে দেখবো ওটা লগ ইন হচ্ছে কিনা। তার জন্য ডিএফটি প্রোটা ওপেন করব এবং ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে চেক অ্যাকাউন্টে ক্লিক করব, তারপর আমরা লগ ইনে ক্লিক করব। তো দেখতে পারলেন আমার ডিএফটি প্রো টুলটা লগ ইন হয়ে গিয়েছে। এই ছিল GSM Alo dot com থেকে ডিএফটি প্রো কীভাবে দুই বছরের জন্য রিনিউ করবেন তার কমপ্লিট একটা প্রসেস। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।